এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা কিন্তু সুই নেটওয়ার্কের একটা কিন্তু টেস্টনেট অফার। সুই নেটওয়ার্কের কিন্তু টেস্টনেট থেকে কিন্তু ভালো পরিমাণে কিন্তু একটা airdrop দিয়ে থাকে। তো এইখানে কিন্তু দেখুন তাদের সেলস টোকেন দেবে বলছে তারা, এখানে টেস্টনেটে কাজ করলে তারা SEAL এই টোকেনটা দিবে আর কি। তো এটা কিন্তু গতকাল রাত 1টার দিকে আর কি তাদের টেস্টনেটটা লঞ্চ হয়েছে। তো তারা কিন্তু স্পষ্ট আকারে কিন্তু আবার বলে দিছে তারা কোনো airdrop দিবে না। তো প্রত্যেকটা অফারে কিন্তু তারা এরকমইভাবে বলে দেয়, বড় বিগ যারা airdrop দেয় তারা কিন্তু বলেই দেয় যে এরকম airdrop দিবে না বা কোনো কিছু, কিন্তু পরবর্তীতে দেখা যায় তারা কিন্তু ভালো একটা এই airdrop কিন্তু দিয়ে দেয়। তো এখানে জয়েন করতে গেলে ফার্স্টে কীভাবে কী করবেন, আমাদের প্রয়োজন হবে কিন্তু এই দুইটা লিঙ্কের। এটা কিন্তু লিঙ্ক না, এটা লেখার ভিতরে কিন্তু এটা কিন্তু একটা সাইট লিঙ্ক হয়ে গেছে। তো এই দুইটার প্রয়োজন হবে। তো ফার্স্টে আমাদের সুই ওয়ালেট লাগবে, তো সেটার জন্য ফার্স্টে চলে যাবে আমাদের মিসেস ব্রাউজারে। তো মিসেস ব্রাউজারে যাওয়ার পর এখানে সুই এক্সটেনশন লিখে সার্চ দিবেন। তো আমি এখানে সুই এক্সটেনশন লিখে সার্চ দিবেন। তো দেখুন সুই এক্সটেনশন লিখে সার্চ দিলে এটা কিন্তু চলে আসবে। এখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করে সুই এক্সটেনশনটা অবশ্যই অ্যাড করবেন। আমাদের এই যে বক্সের ভিতরে থাকবে এগুলো এক্সটেনশনের ভিতরে। তো সুই এক্সটেনশনে ক্লিক করার পর এই যে ফার্স্টে এই যে ক্রোম ওয়েব স্টোর এইখানে একটা ক্লিক করুন, এই যে ফার্স্টে এখানে একটা ক্লিক করুন, করে এটা অ্যাড করে নেবেন। তো এখানে আসার পর আমি কিন্তু ডেস্কটপ মোডে আসি। তারপর এখানে অ্যাড টু ক্রোম এখানে একটা ক্লিক করুন, অ্যাড টু ক্রোমে ক্লিক করে এটা ওকে দিবেন। ওকে দিলে এটা আমাদের এর ভিতরে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এই যে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাক। তো দেখুন এক্সটেনশনটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। যাওয়ার পর এখান থেকে আমি নতুন একটা ট্যাব নেব, নতুন ট্যাব নিয়ে এক্সটেনশনের ভিতর থেকে অ্যাকাউন্টটা খুলবো। তো এর ভিতরে যাবেন, যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে যাবেন, সুই ওয়ালেট একটা ক্লিক করুন। তো সুই ওয়ালেটে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা সুই ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আমি সুই ওয়ালেটটা ক্রিয়েট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুই ওয়ালেটে ক্লিক করলে এমন আসলে আপনারা কী করবেন, কিছু না আসলে এই যে এখানে ক্লিক করে পেজটা বড় করবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খোলার দরকার নেই, আপনাদের অ্যাকাউন্ট খুলবেন। দেখুন ক্রিয়েট এ নিউ পাস, এখানে একটা ক্লিক করবেন, ক্রিয়েট করবেন অ্যাকাউন্ট। তো ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখবেন আমাদের একটা মেনুমিক পাস দিবে, এটা কপি করে রাখবেন। চোখের উপরে এখানে ক্লিক করলে কিন্তু এইগুলো দেখতে পাবেন। তো আমি এটা কপি করে একটা সুন্দর জায়গায় রেখে দিচ্ছি। তো আমি আমার এটা কিন্তু সেভ করে রাখছি। তারপর এখানে নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো এখানে পাসওয়ার্ড দিলাম, কনফার্ম পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে তো এখানে তাদের ওয়ালেটে আপনাদের যে মেটামাস্কে যেমন পারমিশন দেয় সেটা আর কি অটো লক হবে নাকি কত কী হবে এখানে টাইম দিতে পারবেন। এখানে দেখুন 1 ঘন্টা 2 ঘন্টা যা দিবেন, তো 1 ঘন্টা থাকে, এখানে কোনো সমস্যা না আর কি। কনফার্ম ট্রানজ্যাকশন এটা অন করে দিবেন, বারবার এটা অন করে দিবেন। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করুন, তাহলে আপনাদের বারবার পাসওয়ার্ডটা আর কি দেওয়া লাগবে না, ওটা অন করে দিলাম। দেওয়ার পর এখানে দেখবেন আমাদের সুই ওয়ালেটটা এখানে ক্রিয়েট হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। দেখুন সুই ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে, আপনাদের সুই ওয়ালেট অ্যাড্রেস এটা। তো সুই ওয়ালেট ক্রিয়েট হয়ে গেলে এটা কিন্তু মেন নেট মোডে আছেন। তারপর এখানে এই যে এটা টেস্ট নেট করার জন্য এখানে সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন নেটওয়ার্ক মেন নেট আছে, মেন নেটের উপর ক্লিক করুন। মেন নেটে ক্লিক করার পর এটা দেখবেন টেস্ট নেট করে দিবেন। তো আমি টেস্ট নেট করে দিলাম। টেস্ট নেট করে দেওয়ার পর এখান থেকে ব্যাগে যাবেন, যাওয়ার পরে ব্যাগে আসবেন। আসার পর এটা কিন্তু টেস্ট নেট মোডে আছে, এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। তো আমি ব্যাগে ক্লিক করতেছি। ব্যাগে ক্লিক করার পরে এই জায়গায় একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে এই যে ছোট্ট অ্যারো বাটন, এখানে ক্লিক করে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন তো এখানে ক্লিক করে দেখতে পাবেন আমাদের অ্যাড্রেসটা, অবশ্যই অ্যাড্রেসটা কিন্তু প্রয়োজন হবে, এটা কপি করে নেবেন ফসেট নেওয়ার জন্য। তো এই অ্যাকাউন্ট কিন্তু খোলা কমপ্লিট। অবশ্যই সুইয়ের প্রাইভেট কিটা রেখে দেবেন। আর যাদের আগে থাকতে সুই আছে তাদের তো আছে, শুধুমাত্র এখানে সিটিংয়ে ক্লিক করে টেস্টনেট মোডটা অন করবেন, টেস্টনেটটা করে দেবেন, এইটুকু কাজ করবেন। করার পরে টেস্টনেট থেকে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পরে কপি করলেও হবে না করলেও হবে, সমস্যা না। তারপরে এখানে দেখুন ফসেট আছে, সুই ফসেট লিঙ্ক, এই ফসেট লিঙ্কটা কপি করবেন। অবশ্যই ফসেটটা নেবেন। তো ফসেট লিঙ্কটা কপি করার পরে এখানে চলে যাবেন, আসার পরে ফসেট লিঙ্কটা পেস্ট করে দেবেন। ফসেট লিঙ্কটা পেস্ট করে দিয়ে একটু অপেক্ষা করবেন, দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করুন। দেখুন এখানে এটা কিন্তু টেস্টনেট সিলেক্ট করা অটোমেটিক থাকবে। তবে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদের সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো দেখুন সুই ওয়ালেটে আমি একটা ক্লিক করতেছি। সুই ওয়ালেটে ক্লিক করলে আমাদের সুই ওয়ালেটে কিন্তু পারমিশন যাবে। সুই ওয়ালেটে পারমিশন গেলে এটা অ্যাপ্রুভ করে দেবেন। দেখুন সুই ওয়ালেটে পারমিশন আসলে এখানে যদি কোনো কিছু না আসে তখন এই পেজটা বড় করবেন, এই যে পেজটা এখানে ক্লিক করে বড় করবেন, করলে আপনাদের পারমিশনটা দেখতে পারবেন আর কি সঠিকভাবে। দেখুন পারমিশনটা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো এটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে এখানে ডিকানেক্ট আমি আবার ক্লিক করতেছি। দেখুন কানেক্ট হয়ে গেছে। যাওয়ার পরে আমাদের সুই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কিন্তু শো করবে। ওয়ালেট যখন কানেক্ট হয়ে যাবে তারপর এখানে এটা ক্যাপচাটা ফিল আপ করুন। ক্যাপচাটা ফিল আপ করার পর এখানে রিকোয়েস্ট টেস্টনেট সুই এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের সুই টোকেনটা দেখুন দিয়ে দেবে। এখন কিন্তু দেখুন সামথিং রং আসতেছে, কিছুক্ষণ পরে আর কি ট্রাই করবেন। এখন কিন্তু সার্ভারের সমস্যার জন্য এই সুই নেটওয়ার্কের সুই ফিটা দিচ্ছে না। যখন ফিটা দিবে তখন এখানে আসলে আপনারা দেখতে পাবেন এটা পেজটা বড় করতেছে। এখানে আপনাদের সুই ওয়ালেটটা আসলে এখানে আমাদের ফসেটটা এখানে আর কি ডলার আকারটা শো করবে। দেখুন এখন কিন্তু কোনো পোর্টফোলিও নেই, কিন্তু এখানে জিরো, কিন্তু এখানে আমাদের সুই শো করবে, একটা দুইটা করে সুই আর কি ওখান থেকে দেয়। তো বেশি বেশি সুই নিয়ে রাখবেন, একটা দুইটা হলে হবে আর কি। তো এখান থেকে ফসেটটা নেবেন। তো আমি একটু ট্রাই করি এখানে, তো রিলোড দিব, আবার রিলোড দিয়ে এখানে আবার ট্রাই করে দেখি ফসেটটা পাই কিনা। ফসেটের জন্য কিন্তু আমি আবার ট্রাই করতেছি, আমাদের সামনে রিলোড দিলাম, দেওয়ার পর এখানে এটা ক্যাপচাটা ভেরিফাই হয়ে গেলে আবার এখানে রিকোয়েস্ট টেস্টনেট এখানে একটা ক্লিক করবো। তো আমি এখানে একটা ক্লিক করতেছি। তো দেখুন অনেক ট্রাই করার পরেও কিন্তু আমার এখানে কিন্তু ফসেটটা দিচ্ছে না। তো আমার পিসি থেকে দেখলাম এই যে সুইয়ের অ্যাড্রেসটা নিয়ে পিসি থেকে দেখলাম আমার ফসেটটা দিছে। তো ফসেটটা নিতে গেলে কেমন আসবে আমি দেখিয়ে দিচ্ছি। তো পিসি থেকে দেখুন আমি একটা ভিপিএন রয়েছে, সিঙ্গাপুরের ভিপিএন ধরার পর এখানে অ্যাড্রেসটা দিবেন। তো আমি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে রিকোয়েস্টে ক্লিক করুন। রিকোয়েস্টে ক্লিক করলে দেখুন এখানে এখনও সামথিং রং আসতেছে। আমি দেখি রিলোড দিই, আমার কিন্তু 7 থেকে 8 বার কিন্তু এখানে নেওয়া হয়ে গেছে। আমি আবার পুনরায় দিয়ে দিচ্ছি। তো আমাদের সামনে দেখি, তো রিকোয়েস্ট শুয়ে ক্লিক করলে এখানে দেখবেন সাকসেসফুল আসবে। দেখুন আমার কিন্তু এখন দিচ্ছে না, এর আগে কিন্তু 4 থেকে 5 বার ট্রাই করছে তখন কিন্তু দিয়েছিল। আমরা ফোনেও পারবেন, ফোনে একটা ভিপিএন দিবেন, ফোনে ভিপিএন দিয়ে এটা ট্রাই করবেন আর কি। ওখানে রিকোয়েস্ট আমি আবার রিকোয়েস্ট দিলাম, দেখুন এখন দিচ্ছে না আর কি। তো আমরা যখন দিবে ওয়ালেটটা কানেক্ট করে এখানে নিয়ে নেবেন, সাকসেসফুল আসবে নিচে। অবশ্যই এখান থেকে ফসেটটা নেবেন। পিসি থেকে আমি কিন্তু 2 থেকে 3 বার দেখছি দিয়েছিল, তো এখন দেখলাম আমার দিচ্ছে না। তো সমস্যাটা ফোন থেকে নিতে পারবেন, আমি ফোন থেকে নিয়েছিলাম, তো পিসি থেকে দেখাতে চাইছিলাম মানে ফসেটটা নিলে আর কি কেমন হবে। তো নিচে এখানে সাকসেসফুল আসবে আর কি এখানে। তো সাকসেসফুল আসলে আমাদের বুঝবেন যে আমাদের ফসেটটা নেওয়া কমপ্লিট। এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করেও নিতে পারেন বা এখানে ওয়ালেট অ্যাড্রেস দিয়েও নিতে পারেন। তো ফসেটটা নেওয়ার পরে আমি ফসেটে চলে যাচ্ছি। দেখুন আমার কিন্তু ফসেট দিয়েছিল, তো ফসেটের ভিতরে আমি শুয়ের ভিতরে চলে যাচ্ছি। তো শুয়ের ভিতরে আমার দেখি আমি ফসেটটা আমি পাইছি। এই দেখুন আমি কিন্তু শুয়ের কিন্তু ফসেটটা পেয়ে গেছি। দেখুন $4 শো করছে এখানে, কিন্তু তারা কিন্তু 2টা সুই কিন্তু আমাকে দিয়ে দিছে। আমি কিন্তু কাজের জন্য এখন প্রস্তুত আছি।
যখন সুই টেস্টনেটটা পাবেন তখন কিন্তু কাজটা করতে পারবেন। তো কাজটা করার জন্য চলে আসবেন আমাদের, আমি যে পোস্টটা করবো সেখানে চলে আসবেন। আসার পর এখান থেকে ফসেটটা নেবেন। তো ফসেটটা যখন সাকসেসফুল আসবে বুঝবেন ফসেট নিয়ে আপনারা পেয়ে যাবেন। ওয়ালেটের ভিতরে যে যখন শো করবে তখন বুঝবেন ফসেটটা পাইছেন। তো সমস্যা না, ট্রাই করবেন, ফসেট পাবেন। তো ফার্স্ট তারপরে এখানে এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে আমাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার মিসেস ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে আর পোস্টের সাথে সব কিছু কিন্তু লেখা আছে, এই পোস্টের সাথে সব কিছু লেখা আছে, তবুও আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে অবশ্যই ডেস্কটপ মোড করবেন। তো আমি আমার পেজটা আমি ডেস্কটপ মোড করে নিচ্ছি। আর এই কাজটা আমাদের প্রতিনিয়ত করা লাগবে না, সমস্যা না, আমি দেখিয়ে দেবো। প্রতিনিয়ত বলতে 3 থেকে 4 দিন পর একটা কাজ করবেন, সেটাও দেখিয়ে দেবো। তো সমস্যা না, একবার করলে হবে, কাজগুলো প্রতিনিয়ত না। তো দু চারটে অ্যাকাউন্ট দিয়ে করলে করতে পারেন। তারপর এখানে ওয়ালেট কানেক্ট একটা ক্লিক করুন। ওয়ালেট কানেক্টে ক্লিক করে এখানে সুই ওয়ালেটে ক্লিক করবেন, আমাদের সুই ওয়ালেটে পারমিশন যাবে। এই পারমিশন যদি অ্যালাউ না হয় এটা পেজটা বড় করবেন, বড় করলে এখানে পারমিশনটা দেখতে পাবেন। তারপর এটা অ্যাপ্রুভ কানেক্ট করে নেবেন। তো আমি কানেক্ট করে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন কানেক্ট ফেল আছে, তা কানেক্ট হবে, সমস্যা না। এখানে ক্লিক করতেছি আমি আবার, তো এটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো নিচে রিকানেক্টে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে অ্যালাউ লিস্ট, আমাদের এখানে একটা অ্যালাউ লিস্ট তৈরি করতে হবে। তো তার জন্য ফার্স্টে যে ট্রাই it, এই যে বাম সাইডে ট্রাই it, এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে দেখুন ক্রিয়েট, দেখুন এখানে আপনাদের অবশ্যই একটা এখানে কিন্তু অ্যালাউ লিস্ট তৈরি করতে হবে। তো এখানে অবশ্যই আমাদের একটা অ্যাডমিন নাম দিবেন। তো আমি আমার একটা নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমার নামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ডট সুই লিখবেন। তো ডট সুই দিয়ে দিলাম। তো আমি আমার এই নামটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করে শুধুমাত্র আমাদের নাম দিবেন, দিয়ে ডট সুই লিখে এখানে ক্রিয়েট এখানে একটা ক্লিক করুন। তো ক্রিয়েট অ্যালাউ লিস্ট এখানে আমি একটা ক্লিক করতেছি। ক্লিক করলে এই পেজটা বড় করে নিব। নেওয়ার পরে দেখবেন আমাদের সুই ওয়ালেটে পারমিশন যাবে। সুই ফসেট যে নিচ্ছেন ওই ফসেট কিছু পরিমাণে ফি কাটবে। তো ফসেটটা আমি যা ফসেট পেয়েছি আমি এখানে কাজ করতে পারবো। আপনারা একবার ফসেট পেলে সে এটা দিয়ে কাজ করতে পারবেন। তারপর দেখুন এখানে পাসওয়ার্ড চাইবে আমাদের সুই ওয়ালেট ক্রিয়েট করার সময়, তো ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখবেন এখানে একটা পেজ, নতুন একটা পেজ শো হবে। তো আমি আবার এখানে অ্যালাউ লিস্টে শো করতেছি। এখানে আমাদের একটা শো বলে একটা এখানে অপশন আসবে, আমার আসলে আসেনি। ক্রিয়েট এখানে ক্লিক করবো, তারপর এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড আসবে, পাসওয়ার্ডটা দিয়ে আমি কনফার্ম করবো। এখানে অ্যাপ্রুভে ক্লিক করবো। অ্যাপ্রুভ ক্লিক করার পর পাসওয়ার্ডটা দিব।
তো আমার ওই ডিভাইসে এখানে কিন্তু শো বলে একটা অপশন আসবে, একটা নতুন পেজ আসবে, সেই পেজটা আসতেছিল না। তো আমি আমার এই ডিভাইসে নিয়ে আসছি, ওই ডিভাইসে আমার আসতেছিল না। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। অ্যাপ্রুভ করার পর দেখুন এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ইউজার নেম দেবেন, তারপর এখানে ক্রিয়েট অ্যালাউ লিস্ট এখানে ক্লিক করে আমাদের এখানে সুইতে পারমিশন যাবে। সুইতে পারমিশন গেলে একটা অ্যাপ্রুভ করুন। অ্যাপ্রুভ করার পর এখানে পাসওয়ার্ডটা, তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আনলকে ক্লিক করবো। তো আনলকে ক্লিক করলে এখানে দেখবেন অ্যাপ্রুভ বলে একটা অপশন আসবে। তো অ্যাপ্রুভ করার পর দেখুন এখানে অটোমেটিক একটা এই যে পেজটা আসবে। তো আমার ওই ডিভাইসে আসতেছিল না, অবশ্যই এই পেজটা আনতে হবে আমাদের। তো এই পেজটা আসার পরে এইখানে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু আমাদের সুই ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে। কোন অ্যাড্রেসটা দিতে হবে, যে সুই ওয়ালেট দিয়ে কাজটা করছেন সেই সুই ওয়ালেটে চলে যাবেন। তো আমি আমার সুই ওয়ালেটের ভিতরে চলে যাচ্ছি, তারপর এখানে ফার্স্ট অ্যাড্রেসটা দিব। সুই ওয়ালেট অ্যাড্রেসটা নেওয়ার জন্য এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন আমাদের সুই ওয়ালেট অ্যাড্রেস থাকবে। তো আমি সুই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। তো আমি আমার অ্যাড্রেসটা কপি করে নিলাম, নেওয়ার পর এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পরে ফার্স্টে এইখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এইখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে অ্যাডে একটা ক্লিক করুন। তো অ্যাডে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। অ্যাডে ক্লিক করলে আমাদের মেটাম্যাক্সে পারমিশন যাবে, এই যে সুইতে পারমিশন যাবে, এটা অ্যাপ্রুভ করে দিবেন। পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে আনলক করার পর এটা দেখুন অ্যালাউ লিস্টে আপনাদের অ্যাড্রেসটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। দেখুন এখানে অ্যাড হয়ে যাবে। যাওয়ার পর এখানে দেখুন এইখানে একটা সিলেক্ট করবেন। এই যে দেখুন সিলেক্ট বলে একটা অপশন আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের ফার্স্টে এসে এখানে অ্যাড্রেস দিবেন, অ্যাডে ক্লিক করবেন। তো তারপরে এখানে আমাদের এটা অ্যালাউ লিস্টে আপনাদের অ্যাড্রেসটা শো করবে। তারপর এইখানে একটা ক্লিক করেন, এখানে সিলেক্ট ক্লিক করে আপনাদের এখানে এই যে দেখুন এইখানে একটা, তো এখানে দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে, ফার্স্টেটা কিন্তু হচ্ছে না। তো এখানে ক্লিক করে দ্বিতীয়টা সিলেক্ট করুন। করার পর এখানে চুজ ফাইলে ক্লিক করুন। চুজ ফাইলে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে যে কোনো একটা ছবি দিবেন। তো আমি একটা গ্যালারি থেকে ছবি দিয়ে দিচ্ছি। তো আমি একটা ছবি দিয়ে দিলাম। ছবি দেওয়ার পর এখানে এই যে ফার্স্ট স্টেপ এইখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করলে আমাদের মেটাম্যাক্সে কিন্তু একটা পারমিশন যাইতে পারে। তো এখানে ফার্স্টে এখানে স্টেপে ক্লিক করুন। স্টেপে ক্লিক করলে সেকেন্ড স্টেপটা কিন্তু এখানে শো করবে। তো ফার্স্ট স্টেপে ক্লিক করলাম। ফার্স্ট স্টেপে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তো দেখুন ফার্স্ট স্টেপে ক্লিক করার পর এখানে সেকেন্ড স্টেপটা শো করবে। এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো এখানে আমি ক্লিক করলে আপনাদের মেটাম্যাক্সে হয়ে যায় সুই ওয়ালেটে কিন্তু পারমিশন যাবে। সুই ওয়ালেট থেকে অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভে ক্লিক করলে কিন্তু এখানে পাসওয়ার্ড দিতে বলবে। তো পাসওয়ার্ডটা দিবে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখুন সাকসেসফুল হয়ে যাবে। কিন্তু এখানে দেখুন সাকসেসফুল নাও আসলে আপনারা বুঝবেন যে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। তারপর এখানে ওকেতে ক্লিক করুন। দেখুন এখানে কিন্তু সব কাজ কিন্তু এইটুকু কাজ কমপ্লিট। তারপর এখানে দেখুন এই যে this link বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে আমাদের এই লিঙ্কটা আমাদের যে অ্যালাউ লিস্টটা তৈরি করছেন এটা ডাউনলোড করতে পারেন। দেখুন আমি এখানে ডাউনলোডে ক্লিক করতেছি। ডাউনলোডে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হবে। ডাউনলোডে ক্লিক করে নেবেন। নেওয়ার পর এখানে এটা সাইন ইন করবেন। তো সাইন ইন ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিয়ে আনলক করে নিলাম। নেওয়ার পর এখানে ডাউনলোডে ক্লিক করছিলাম একবার। তো এটা দেখবেন আমাদের কিছুক্ষণ পর ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই যে কিন্তু আমি এই ছবিটা দিয়ে অ্যালাউ লিস্টটা তৈরি করছিলাম। দেখুন এই ছবিটা কিন্তু শো করবে, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তারপর এখান থেকে নতুন একটা ট্যাব নেবেন, আর একটু কাজ আছে। তো আর একটু কাজের জন্য দেখুন এখানে কাজ কমপ্লিট। তারপর আরেকটু কাজের জন্য ফার্স্টে এই লিঙ্কটা আবার কপি করে সেম জায়গাতে আবার চলে আসবেন। দেখুন আমি সেম জায়গাতে আবার চলে আসতেছি। আসার পর লিঙ্কটা পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করার পর এখানে দেখুন দ্বিতীয় একটা অপশন আছে এখানে। তো এখানে একটা এনএফটি ক্রিয়েট করতে হবে। এখানে দেখুন অ্যালাউ লিস্টের কাজ কিন্তু কমপ্লিট। দ্বিতীয় টাস্ক করার জন্য এখানে ট্রাইটা ক্লিক করুন। ট্রাইটা ক্লিক করার পর এখানে একটা এনএফটির প্রাইস দিতে বলছে। তো কয়টা এনএফটি মিন করবেন সেটা আগে আগে দিতে বলছে। তো এখানে আমি 5টা এনএফটি মিন করবো। তারপর এখানে দেখুন এইখানে দিতে বলছে কত মিনিট আর কি এনএফটিটা মার্কেটে রাখতে হচ্ছে, আমি 2 মিনিট দিয়ে দিলাম। তো এখানে একটা সার্ভিস নেম দিতে বলছে। তো এখানে আমরা আপনাদের নামটা দিয়ে দিবেন আর কি। তো আমি আমার একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে ডট সুইট দিয়ে দিলাম। ডট সুই দেওয়ার পরে এখানে সার্ভিস ক্রিয়েট বলে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করুন। তো এখানে আমি একটা ক্লিক করতেছি। আমাদের সুই ওয়ালেটে কিন্তু পারমিশন দেবে, প্রতিবার কিন্তু সুই ফিটা লাগবে, তার জন্য পাসওয়ার্ডটা অবশ্যই নিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দিয়ে এখানে আনলকে একটা ক্লিক করুন। আনলকে ক্লিক করার পরে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। দেখুন এখানে অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু একটা পেজে নিয়ে যাবে। এখানে পেজে নিয়ে আসলে আমাদের কিন্তু এই কাজ কিন্তু কমপ্লিট। এখানে দেখুন অ্যাডমিন ভিউ কিন্তু দেখুন উত্তম fh.u.sui, এটা কিন্তু আপনাদের কিন্তু এখানে এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ব্যাগে একবার ক্লিক করুন। ব্যাগে ক্লিক করার পর এখানে দেখুন ভিউ অল, এখানটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনারা যেটা ক্রিয়েট করছেন না সেটা কিন্তু দেখুন এই যে মিন প্রাইস দিয়েছিলাম সব কিছু কিন্তু এখানে শো করছে এখানে। তো এখানে চাইলে আপনারা আর একটা ক্রিয়েট করতে পারেন। এখান থেকে ব্যাগে ক্লিক করে এখানে ট্রাইটে ক্লিক করুন। ট্রাইটে ক্লিক করে সেমভাবে এখানে 5-এর জায়গায় আমি 4 দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম 2 দিয়ে দিলাম, 3 দিয়ে দিলাম, এখানে একটা নাম আর কি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ডট সুই দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ক্রিয়েট সার্ভিস এখানে ক্লিক করুন, 2-3টা ক্রিয়েট করে রাখবেন এখানে আর কি। তো এই কাজটা 5-7 দিন পর আরেকবার করবেন, আর কোনো কাজ নেই এখানে। এখানে যে প্রতিনিয়ত কাজ করতে হবে তা কিন্তু না, একবার কাজ করলে হয়ে যাবে। তো এখানে করার পর এখানে আনলকে ক্লিক করে 2-4টা ওয়ালেট দিয়ে করলে করতে পারেন। তারপর এখানে দেখবেন আমাদের কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু একটা নাম কিন্তু সুই ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, এখান থেকে এই যে ভিউ ওয়ালে ক্লিক করুন, তো দুইটা এখানে শো করবে। দেখুন এইটা কিন্তু আমার দুইটা শো করছে। তো এইটুকু কাজ ফলো করবেন, দুইটা ক্রিয়েট করে নেবেন, এখানে দুইটা করে ক্রিয়েট করে নেবেন। আর 7-8 দিন পরে আর কি একবার ক্রিয়েট করলে করতে পারেন, না করলেও না, কোনো সমস্যা না। এইটুকু কাজ করলে আমাদের টেস্টনেটে কিন্তু ই হয়ে যাবে। তারা যদি airdrop দেয় হিউজ পরিমাণে কিন্তু সেম এরকমই কাজ থেকে কিন্তু ওয়ার্ল্ড থেকে কিন্তু সবাই কিন্তু সর্বনিম্ন $500 থেকে শুরু করে কিন্তু 2-3 হাজার ডলার পর্যন্ত কিন্তু পেয়ে গেছে। তো এইভাবে সবাই কাজটা করবেন। চাইলে 2-4টা ওয়ালেটে করতে পারেন। তো 2-4টা ওয়ালেটে করার জন্য এইখানে ক্লিক করুন, এই অ্যাড্রেসে ক্লিক করে এখানে এসে এই যে ডিসকানেক্টে ক্লিক করে নতুনভাবে আবার সুই ওয়ালেট আর একটা ওয়ালেট কানেক্ট করবেন। আর ওই ওয়ালেটে আবার কিন্তু ফসেট নেওয়া লাগবে, নিয়ে ওই ওয়ালেট কানেক্ট করে ওই ওয়ালেটেও কাজটা করবেন। এইভাবে কাজটা করবেন।